চট্টগ্রামের বে টার্মিনালে প্রায় বারো হাজার কোটি টাকা বিনিয়োগ করছে আবুধাবি পোর্টস গ্রুপ। বৃহস্পতিবার বিকেলে এ নিয়ে রাজধানীতে তাদের সঙ্গে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের একটি সমঝোতা স্মারক সই হয়। এ সময় নৌপরিবহন প্রতিমন্ত্রী খালেদ মাহমুদ চৌধুরী বলেন, বে টার্মিনাল নির্মাণ হলে চট্টগ্রামে পণ্যবাহী জাহাজগুলোকে জোয়ার ভাটার জন্য আর অপেক্ষা করতে হবে না।
আধুনিক সব সুবিধা নিয়ে চট্টগ্রামে নির্মাণ হচ্ছে বে টার্মিনাল। বর্তমান বন্দরের চেয়ে প্রায় চার গুণ বড় এই বে টার্মিনালে বিনিয়োগ করছে সংযুক্ত আরব আমিরাতের আবুধাবি পোর্টস গ্রুপ, যা এডি পোর্টস গ্রুপ নামেই বেশি পরিচিত। প্রকল্পের অধীন মাল্টিপারপাস টার্মিনাল নির্মাণ কার্যক্রম শুরু হচ্ছে, যাতে প্রায় বারো হাজার কোটি টাকা বিনিয়োগ করছে এডি পোর্টস গ্রুপ। এ বিষয়ে এডি পোর্টস গ্রুপের সঙ্গে আনুষ্ঠানিক চুক্তি করে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। প্রকল্পের মাল্টিপারপাস টার্মিনাল নির্মাণ নিয়ে একটি সমঝোতা স্মারকও সই হয়েছে। নৌ প্রতিমন্ত্রী বলেন, বে টার্মিনাল নির্মাণ হলে চব্বিশ ঘন্টা জাহাজ আসা যাওয়া করতে পারবে।
এই বে টার্মিনালের এই মাল্টিপারপাস টার্মিনাল হয়ে যাবে। বে টার্মিনাল প্রতিষ্ঠিত হলে আর জোয়ার ভাটার জন্য অপেক্ষা করতে হবে না, চব্বিশ ঘন্টা আমাদের জাহাজ আসা যাওয়া করবে। এর মধ্য দিয়ে চট্টগ্রাম বন্দর অন্য ধরনের একটি উচ্চতায় চলে যাবে। এই বে টার্মিনালের সঙ্গে ইনল্যান্ড ওয়াটারওয়ে এবং হচ্ছে রোড এবং রেল।
নৌ প্রতিমন্ত্রী আরও বলেন, আগামী বছর পায়রা বন্দর থেকে পণ্য খালাস শুরু হবে।
আমরা মাতারবাড়িতে গভীর সমুদ্র বন্দর আমরা পেতে যাচ্ছি এবং সেই কার্যক্রম চলমান আছে। এবং এই গভীর সমুদ্র বন্দর মাতারবাড়ি যখন কার্যক্রম শুরু হয়ে যাবে তখন আমাদের চট এই সিঙ্গাপুর এবং কলম্বোর উপরে সেই নির্ভরশীলতা থাকবে না। এই মাতারবাড়ি শুধু বাংলাদেশ নয়, এই আঞ্চলিক একটি হাবে পরিণত হবে।
দেশের অন্যতম মেগা প্রকল্প চট্টগ্রাম বে টার্মিনাল বহুমুখী ব্যবহারের উপযোগী করেই টার্মিনালটি নির্মিত হচ্ছে। Mahmudul Hasan, Independent News, Dhaka.